আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি হিসাব বিজ্ঞানের টাইপ ভিত্তিক বহু নির্বাচনী ক্লাসে। আমরা আজকের এই ক্লাসে আলোচনা করব আমাদের হিসাব বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় হিসাব নামে যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ের টাইপ ওয়ানের বেশ কিছু প্রশ্ন আমরা আজকের এই ক্লাসে আলোচনা করব। আমরা টাইপ ওয়ানের নাম রেখেছি হিসাবের ধারণা, এবং এইখানে আমরা এক থেকে আট নাম্বার সিরিয়ালের যেই প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো আলোচনা করব। দেখো, পাঁচ নম্বর অধ্যায় আসলে আমাদের একদমই বলা যায় একটা অহেতুক একটা অধ্যায় বইয়ের মধ্যে। আসলে এই অধ্যায়ের প্রশ্নগুলোকে আমরা আলাদা করে চিনতে পারি না এবং এমসিকিউগুলোকে আলাদা করে বোঝা যায় না, কারণ এরা হচ্ছে দুই তিন ছয় সাত এদের সাথে মিলেমিশে প্রশ্ন হয় আর কি। এরপরে আমি চেষ্টা করেছি কিছু প্রশ্ন আলাদা করে রাখার জন্য, যে প্রশ্নগুলো আমাদের প্রতি বছরই আসতে দেখা যায় সেই ধরনের প্রশ্নগুলো আমরা আলাদা করেছি। তোমরা প্রশ্ন দেখবা আমরা লাল এবং কালো দুই রঙের কালি ব্যবহার করেছি। লাল প্রশ্নগুলো তিনটা তারকা চিহ্ন দেওয়া, ওইগুলো আমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এবং আমাদের যে কালো কালিগুলো বা ডাবল স্টার যেগুলো সেগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ, বাট তুলনামূলক কিছুটা কম গুরুত্বপূর্ণ। দেখো, আমাদের বলা আছে অনুপার্জিত আয় কি? অনুপার্জিত আয় মানে হচ্ছে অনুপার্জিত আয় কোনটা? অনুপার্জিত আয়, দেখো আয় মানে তো ইনকাম, তাই না? অনুপার্জিত মানে হচ্ছে যেটা এখনো উপার্জন করা হয় নাই। অনুপার্জিত আয় মানে হচ্ছে যেই আয়ের টাকাটা আমি পেয়ে গেছি, কিন্তু ওই আয়ের বদলে আমার যে কাজ করা দরকার ছিল, কাজ করার কথা ছিল, সেই কাজটুকু আমি করি নাই। তার মানে এটা আমার জন্য একটা অগ্রিম আয়। এটা আমার জন্য কি একটা অগ্রিম আয়। তাহলে অগ্রিম আয় এখানে কি আছে দেখো, অগ্রিম আয় এখানে আমাদের আছে হচ্ছে কমিশন, এটা তো কোনো কিছু বলা নাই, তার মানে এটা একটা ব্যয় বলতে পারি। তাহলে প্রাপ্ত কমিশন, আমি কমিশন পেয়ে গেছি, এটা আমার জন্য একটা আয় বলতে পারি। প্রাপ্য কমিশন, আমি ভবিষ্যতে, প্রাপ্য মানে ভবিষ্যতে আমি এটা পাবো, তাহলে প্রাপ্য কমিশন এটা আমার জন্য একটা সম্পদ। অগ্রিম প্রাপ্ত, আমি পায়া গেছি কিন্তু অগ্রিম পাইছি, তাই না? আমি পেয়ে গেছি কিন্তু অগ্রিম পাইছি, তাহলে এইটাই কি আমার জন্য একটা অগ্রিম আয়, এটি কি আমার জন্য একটা অগ্রিম আয়। তাহলে অনুপার্জিত আয় মানে যেহেতু অগ্রিম আয়, তাহলে এখানে উত্তর হিসাবে আমরা নিতে পারি নিতে পারি কি ঘ নাম্বারটা, তাই না? অগ্রিম প্রাপ্ত কমিশন। ওকে, দুই নাম্বারটা আমরা দেখি, বলা আছে হিসাব সমীকরণ, হিসাব সমীকরণ অনুযায়ী হিসাব কত প্রকার? হিসাব সমীকরণ অনুযায়ী হিসাব হচ্ছে পাঁচ প্রকার: সম্পদ, ব্যয়, আয়, দায়, মূলধন বা মালিকানা সত্ত্ব। তুমি যেটাই বলো না কেন, মূলধন বা মালিকানা সত্ত্ব, এই পাঁচটা হচ্ছে আমাদের আধুনিক হিসাব বিজ্ঞানের হিসাবগুলা, তাই না? আচ্ছা, এরপরে দেখো আমাকে কি বলছে, আমাকে আমাকে হচ্ছে তিন নম্বর প্রশ্ন বলতে অফিস সাপ্লাইজ, অফিস সাপ্লাইজ হিসাবে কোনটা হবে, মানে কোনটা আমার জন্য অফিস সাপ্লাইজ। দেখো অফিস সাপ্লাইজ হচ্ছে মণিহারির চাইতে বড় কিছু, অফিস সরঞ্জামের চাইতে ছোট কিছু। যেমন আমরা এখানে বলতে পারি আমাদের অফিসের যে ঘড়িটা সেটা একটা অফিস সাপ্লাইজ। আমাদের যে পেপার ওয়েট, পেপারগুলো যে আমরা রাখি যেই জায়গাটায়, ওইটা আমাদের জন্য একটা অফিস সাপ্লাইজ। তাহলে উত্তর হচ্ছে দুই ও তিন, দুই ও তিন হচ্ছে গ নাম্বারে। প্রিন্টার এটা হচ্ছে আমার জন্য একটা অফিস সরঞ্জাম, অফিস সরঞ্জাম। তাহলে উত্তর হচ্ছে কি দুই এবং তিন। উত্তর কি? উত্তর হচ্ছে দুই এবং তিন। আচ্ছা, চলে যাচ্ছি প্রশ্ন নাম্বার চার, মোট প্রাপ্য হিসাব। দেখো মোট প্রাপ্য হিসাব, প্রদেয় হিসাব, সম্পদ হিসাব, দায় হিসাব জানার জন্য কোনটি খুব জরুরি? মানে আমার প্রতিষ্ঠানে মোট দায় কত, মোট প্রাপ্য হিসাব কত, মোট প্রদেয় হিসাব কত, মোট সম্পত্তির পরিমাণ কত, এটা জানার জন্য আমাদের করা দরকার, জানা দরকার হচ্ছে হিসাব। এখানে হিসাব বলতে বোঝানো হচ্ছে খতিয়ানকে। এই এখানে খতিয়ান হিসাব বলতে কাকে বোঝানো হচ্ছে? হিসাব বলতে এখানে খতিয়ানকে বোঝানো হচ্ছে। আচ্ছা, এরপরে দেখো চলমান জের ছকে কয়টি কালাম থাকে? চলমান জের ছক আমরা একটু গুনি, কি কি ঘর থাকে চলমান জের ছকে? তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, ডেবিট জের টাকা, ক্রেডিট জেরের টাকা। তাহলে ঘর থাকতেছে কয়টা? ষাটটা। তাহলে চলমান জের ছকে আমাদের অ্যাকচুয়ালি ঘর থাকে কয়টা? ঘর বা কলাম। দেখো কলাম বলতে কলাম বলতে এখানে আমরা ঘরকে বোঝাচ্ছি, হ্যাঁ, আমরা যেটাকে বলি ঘর, আমার ছকের মধ্যে কয়টা ঘর আছে সেটাকে আমরা বোঝাচ্ছি। আচ্ছা, ছয় নম্বর প্রশ্নে আমরা আসবো, বলা আছে যে বিবরণীতে প্রতিষ্ঠানের প্রতিটি খাতের পরিবর্তন ও অবস্থা প্রকাশিত হয় তাকে কি বলা হয়? আমি যেই বিবরণীর মাধ্যমে আমার প্রতিষ্ঠানের প্রতিটা হিসাব কিভাবে পরিবর্তিত হচ্ছে, কিভাবে পরিবর্তন হয়, সেই জিনিসটা আমি নির্ণয় করতে পারি বা প্রকাশ করতে পারি, সেটাকে বলা হয় হিসাব। এখানে হিসাব বলতে কাকে বোঝাচ্ছি? হিসাব বলতে আমরা বোঝাচ্ছি খতিয়ানকে। তাহলে ছয়ের উত্তর কি? ছয়ের উত্তর হচ্ছে ক। চলে যাব প্রশ্ন নাম্বার সাত। সাত নাম্বার প্রশ্নে বলেছে কোনটির নামে হিসাব লেখা হয় না? পণ্য নামে কোনো হিসাব হয় না, পণ্য আসলে ক্রয় হিসাব, পণ্য চলে গেলে বিক্রয় হিসাব। মালিক নামে কোনো হিসাব হয় না, মালিক যদি ব্যবসায় পণ্যদ্রব্য নিয়ে আসে সেটা হচ্ছে, মানে মালিক যদি ব্যবসায়ী কিছু নিয়ে আসে সেটা মূলধন, মালিক কিছু নিয়ে গেলে সেটা উত্তোলন। চেক নামে কোনো হিসাব হয় না, আমরা চেক নামে না লিখে আমরা সবসময় ব্যাংক হিসাবটা ব্যবহার করি। তাহলে এই তিনটা নামেই কোনো হিসাব লেখা হয় না, তাহলে আমাদের উত্তর হচ্ছে এক দুই তিন, অর্থাৎ ঘ নাম্বারটা হচ্ছে আমাদের জন্য উত্তর। আচ্ছা, আট নম্বর প্রশ্নটা কি বলছে? একই শ্রেণীভুক্ত হিসাব কোনটা, তাই না? আচ্ছা, বিলের মাধ্যমে অর্থ আদায়, আমি বিলের মাধ্যমে অর্থ আদায় করছি, অর্থ আদায় করছি মানে এই জায়গায় একটা পক্ষ আমি পাচ্ছি নগদ, আর যেহেতু বিলের টাকা আমি পাইছি, আমার কেউ টাকা দিছে, তার মানে আমি তার কাছে টাকা পাইতাম, তাহলে এখানে হচ্ছে প্রাপ্য বিল হিসাব, প্রাপ্য বিল। এই এক নম্বর লেনদেনে এই দুইটা পক্ষ পাওয়া যায়। দুই নম্বরে কি বিলের মাধ্যমে ক্রয়, বিলের মাধ্যমে ক্রয় করলে একটা হচ্ছে ক্রয়, আরেকটা হচ্ছে যেহেতু পণ্য ক্রয় করছি তাহলে হচ্ছে আরেকটা হচ্ছে প্রদেয় বিল হিসাব। বিলের মাধ্যমে বিক্রয়, বিলের মাধ্যমে বিক্রি করলে আমি প্রথমত বাকিতে বিক্রি করছি, তাহলে হচ্ছে আমার জন্য একটা প্রাপ্য বিল হিসাব, আর যেহেতু বিক্রয় করছি তাহলে হচ্ছে বিক্রয় হিসাব। ওকে, আমি প্রশ্নটা পড়ে বুঝি নাই অ্যাকচুয়ালি কি চাইছে। আমাকে বলছে একই শ্রেণীভুক্ত হিসাব কোনটা। তা আমি কি করলাম, এই লেনদেনগুলোর সাথে জড়িত যেই পক্ষগুলো আছে ওই পক্ষগুলোকে বের করে ফেলছি। বের করে আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম যে এই পক্ষগুলোর মধ্যে একটা সিমিলারিটি খুঁজে পাওয়া যায়, সেটা হচ্ছে প্রাপ্য বিল হিসাব আর এই যে প্রাপ্য বিল হিসাব। যেহেতু আমি আর কোনো কিছু বুঝি নাই, আর কোনো কিছু বুঝতেছি না, তো আমি একটা মিল খুঁজে পাইছি, একই শ্রেণীভুক্ত হইতে পারে প্রাপ্য বিল প্রাপ্য বিল। কত কততে ছিল? এক নম্বরে ছিল আর তিন নম্বরে ছিল। তাহলে উত্তর কি এক ও তিন, এক ও তিন। দেখো পরীক্ষার হলে তুমি সব প্রশ্ন বুঝবা না, সব প্রশ্ন তোমার বোঝার দরকারও নেই। তোমাকে কি করতে হবে, এরকম মাঝে মাঝে নিজের মাথা খাটায়ও প্রশ্নের উত্তর করতে হবে। তাহলে আমাদের আটের উত্তরটা কত ভাইয়া? আটের উত্তরটা হচ্ছে আমাদের জন্য খ। আচ্ছা, তাহলে এই পর্যন্ত আমরা যদি বুঝে যাই, তার মানে কি আমাদের টাইপ ওয়ানের কিন্তু সবগুলো প্রশ্ন আমরা সমাধান করে ফেলেছি। আমাদের এক থেকে আট নাম্বার যতগুলো প্রশ্ন ছিল আমরা সবগুলো প্রশ্নই খুব সাবলীলভাবে আলোচনা করেছি। আমি আশা করছি আলোচনাগুলো তোমাদের পছন্দ হয়েছে, তোমরা সবাই এই আলোচনাগুলো বুঝতে পেরেছো। তোমাদের কাজ হচ্ছে যত দ্রুত সম্ভব এই বইটা সংগ্রহ করে বইটা পড়াশোনা, বইটা নিয়ে পড়া। তার কারণ তোমরা যেহেতু মূল বইটা পড়ো না, তোমাদের এসএসসি পরীক্ষার প্রশ্ন হয় মূল বই থেকে, কিন্তু একটা মানে দুর্ভাগ্যজনক কথা হচ্ছে তোমরা মূল বইটা কেউ পড়তে চাও না, যে কারণে আমাদের এইরকম একটা ব্যবস্থা নেওয়া। আমরা বইয়ের প্রত্যেকটা টপিককে আলাদা আলাদা টাইপে ভাগ করে তোমাদের জন্য এমসিকিউ সাজিয়েছি, ক্লাসে টপিকগুলো আলোচনা করে দিচ্ছি, যাতে করে বই না পড়ার যে একটা অপূর্ণতা, ওই অপূর্ণতাটাও যেন তোমাদের পূরণ হয়ে যায়। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।